হরে কৃষ্ণ। চলুন জেনে নিই ওম শান্তি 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 তিনবার শান্তি পাঠের প্রয়োজন কেন। এর সঠিক অর্থ হচ্ছে, হে ঈশ্বর, আমার আত্মজ্ঞান লাভের পথে আসা সকল বাধা বিঘ্ন দূর করুন। তিন প্রকার বাধা দূর করার জন্যই তিনবার শান্তি বলা হয়। এই তিনটি বাধা হল: ১. আধ্যাত্মিক, শরীর ও মনের অভ্যন্তরীণ সমস্যা, যেমন অবিদ্যা, রাগ, মূর্খতা, জ্বর প্রভৃতি। ২. আধিভৌতিক, বাহ্যিক দুঃখ, যেমন শত্রু, ব্যাঘ্র, সাপ বা অন্য জীবজন্তুর ভয়। ৩. আধিদৈবিক, প্রাকৃতিক দুর্যোগ, যেমন অতিবৃষ্টি, অতি উষ্ণতা, অতিশীতলতা এবং মন ইন্দ্রিয়ের অশান্তি। হে ব্রহ্ম, আপনি আমাদের এই তিন প্রকারের ক্লেশ থেকে মুক্ত করুন এবং কল্যাণময় কর্মে নিয়োজিত করুন। আপনি কল্যাণ স্বরূপ, জগতের সকল জীবের মঙ্গলদাতা। অতএব আপনার কৃপায় আপনি যেন জীবের হৃদয় প্রকাশিত হন, যাতে তারা ধর্ম পালন করে, অধর্ম ত্যাগ করে, চিরশান্তি ও পরমানন্দ লাভ করে। হরে কৃষ্ণ। প্রণাম।